নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এই আগস্ট মাসে কোন কোন চাকরির ফর্ম ফিল চলছে সেই ব্যাপারেই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নিই আগস্ট মাসে আপনারা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবেন, বর্তমানে কি কি সরকারি চাকরির আবেদন চলছে, আগস্ট 2024, যোগ্যতা, লাস্ট ডেট সব কিছু দেখে নিন আমাদের আজকের এই ভিডিও থেকে। তাহলে আসুন দেখে নিই কোন কোন চাকরির আবেদন চলছে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েশন পাশ করে চাকরির খোঁজ করছেন, সরকারি চাকরি, বড় কোনো চাকরির পোস্টের আশায় আছেন, উপযুক্ত যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি পাচ্ছেন না, তাহলে আজকে এই ভিডিও আপনার জন্য। আজকে এই ভিডিওতে আমরা আগস্ট মাসে রাজ্য জুড়ে বেশ কিছু শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা জানব কলকাতা হাইকোর্টের সরকারি স্থায়ী ক্লার্ক নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এখানে? ইচ্ছুক প্রার্থীকে কোনো সরকার স্বীকৃত বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করে থাকতে হবে। প্রার্থীর বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি কি থাকছে? আবেদনের জন্য প্রার্থীকে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল পোর্টাল এবং রেজিস্ট্রেশনের জন্য প্রার্থীর নিজস্ব বৈধ ইমেল আইডি এবং মোবাইল নাম্বার ব্যবহার করতে হবে বা পারবে। আবেদনের শেষ তারিখ কত আছে? 26শে আগস্ট 2024। 2 নম্বর যে চাকরিটির জন্য আপনারা আবেদন করতে পারবেন সেটা হলো জেলাভিত্তিক আঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র মহিলাদের জন্য এটি। আবেদনের জন্য ইচ্ছুক প্রার্থীকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করে থাকতে হবে। প্রার্থীদের বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। প্রত্যেকটি জেলায় ভিন্ন ভিন্নভাবে নিয়োগ নেওয়া হয়ে থাকে। আবেদনের পদ্ধতির ব্যাপারে জেনে নিন। এই পদে নিয়োগের জন্য আপনার জেলায় সংশ্লিষ্ট আইসিডিএস বা আঙ্গনওয়াড়ি কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। আবেদনের শেষ তারিখ জেলাভিত্তিকে ভিন্ন হতে পারে। 3 নম্বর যে চাকরির ব্যাপারে জানবো সেটা হলো ভারতীয় রেলে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানে? ইচ্ছুক প্রার্থীকে ইঞ্জিনিয়ারিং বিভাগে 3 বছরের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, নয়তো যে নির্দিষ্ট বিভাগে বিই বা বিটেক পাস থাকতে হবে। আরআরবি জেই রিক্রুটমেন্ট 2024-এ আবেদনের জন্য সর্বনিম্ন এবং সর্বোচ্চ বয়সসীমা হলো 18 থেকে 36 বছর। আবেদন পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? আবেদনের ক্ষেত্রে প্রার্থীরা অফিসিয়াল পোর্টালে প্রবেশ করে রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন এবং উপযুক্ত তথ্য সহকারে আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন। আবেদন প্রক্রিয়া চলবে আগামী 29শে আগস্ট 2024 তারিখ পর্যন্ত। 4 নম্বরে যে চাকরির ব্যাপারে জানবো সেটা হলো এসএসসি গ্রুপ সি স্টেনোগ্রাফার পদে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? আবেদনকারীকে রাজ্য সরকার স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় 50% নম্বর পেয়ে পাশ করতে হবে। প্রার্থীর বয়স অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতির ব্যাপারে কি বলা হয়েছে? আবেদনের জন্য তোমাদের স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল পোর্টাল ssc.gov.in যেতে হবে। আবেদনপত্র সঠিকভাবে পূরণ করে আবেদন মূল্য বাবদ 100 টাকা অনলাইন মাধ্যমে জমা করতে হবে। এখানে আবেদনের শেষ তারিখ হলো 26শে আগস্ট 5 নম্বরে বলা হয়েছে সরকারি ব্যাংকগুলিতে অফিসার নিয়োগ। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানে? জাতীয় স্তরের ব্যাংকগুলিতে কর্মী নিয়োগের আবেদনকারী প্রার্থীকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই গ্র্যাজুয়েশন সম্পন্ন করতে হবে। আবেদনের পদ্ধতি ও শেষ তারিখের ব্যাপারে জেনে নিন। আবেদন আইবিপিএস এর ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে করতে হবে। ওয়েবসাইটটি দেখে নিন www.ibps.in। পরবর্তী ক্ষেত্রে পরীক্ষার সমস্ত আপডেট অফিসিয়াল ওয়েবসাইটেই পাওয়া যাবে। আবেদনের শেষ তারিখ হলো এখানে 21শে আগস্ট 2024। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম এই আগস্ট মাসে কোন কোন চাকরির জন্য আপনারা আবেদন করতে পারবেন। তার মধ্যে 5টি চাকরির ব্যাপারে ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।